দখলদার ইউনুস, আপনারা সবাই জানেন যে ফুড ব্লগিং করার জন্য ইতালিতে গিয়েছে। সর্বশেষ আপডেট দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করছি। এটা খুব লম্বা কোনো ভিডিও হবে না, 4-5 মিনিট একটা ভিডিও করে ছেড়ে দিব। ইতালিতে অভূতপূর্ব সাড়া পেয়েছেন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এমন অভ্যর্থনা জানাইতেছে দখলদার ইউনুসরে, এয়ারপোর্ট থেকে হোটেল কোনো জায়গা ছাড়ে নাই, কোনো জায়গা বাদ নাই, এমন কোনো জায়গা নাই যে যেখানে ওরে বাদ রেখেছে। প্রতিটা জায়গায় হেনস্থ করছে, পারলে ওর কাপড় চোপড় খুইলা রাস্তায় ল্যাংটা করে ছেড়ে দেয়। যদি সম্ভব হইতো আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা, তাহলে ওর কাপড় চোপড় খুলে রাস্তায় ল্যাংটা করে ছেড়ে দিত, ওরে মানে বিদেশি সফর শিখাই দিত ওরে। দেখেন একটা দেশের সরকার প্রধান কতটা নির্লজ্জ বেহায়া যে সে তার ব্যক্তিগত কাজের জন্য দেশের কোষাগারের টাকা নষ্ট করে বিদেশ সফরে গিয়েছে। World Food and Agriculture Organization, এটা হচ্ছে জাতিসংঘের একটা সহযোগী সংগঠন। সেই সহযোগী সংগঠনের একটা 18তম ইউনিভার্সিটিতে ও ওইখানে অংশগ্রহণ করেছে। এখন এই 18তম ইউনিভার্সিটিতে অংশগ্রহণ করে সে দেশের জন্য কোনো কিছু আনার সুযোগ নেই এখান থেকে। তার যে এনজিও আছে, তার যে প্রোগ্রামগুলো আছে, তার যে কার্যকলাপগুলো বিশ্বের বিভিন্ন দেশে বিস্তৃত আছে, বিশ্বের বিভিন্ন দেশে তো নাই, শুধু বাংলাদেশে বিস্তৃত আছে, এগুলা নিয়ে ডোল পিটানোর জন্য এবং সেফ এক্সিট লইয়া কোথায় যাইতে পারে কিনা সেই সমস্ত জায়গাগুলো, সেই সমস্ত বিষয়গুলোকে আরো নিরবিচ্ছিন্ন করা যায় কিনা সেগুলো নিয়ে কথা বলার জন্য গিয়েছে। দেখেন ডাস্টবিন শফিক যাওয়ার আগে বলছে যে ইতালির প্রধানমন্ত্রীর সাথে তার বৈঠক আছে। ইতালির এই প্রধানমন্ত্রী, এই মহিলা হচ্ছে ডানপন্থী, এই মহিলা হচ্ছে ডানপন্থী, বামপন্থী না, মধ্যপন্থী না, এই মহিলা হচ্ছে ডানপন্থী, চরম ডেঞ্জারাস মহিলা। সেই মহিলা তো মিটিং তো দূরের কথা, ইতালির কোনো পরিষদবর্গ, মন্ত্রী বা মিনিস্টার, মন্ত্রী মিনিস্টারের সাথে তার কোনো বৈঠক নাই। একটা দেশে গেছে ভাই, একটা দেশের সরকার প্রধান তুই। এর আগে জননেত্রী শেখ হাসিনা সেম প্রোগ্রামে যখন জননেত্রী শেখ হাসিনা গিয়েছে, তখন আমার চুদির ভাইরা, বান্দির পোলারা সমালোচনা করছে যে এরকম একটা প্রোগ্রামের মধ্যে কে যায়, দেশ প্রধান যায়। অথচ তখন জননেত্রী শেখ হাসিনাকে ইতালির প্রাইম মিনিস্টার সরাসরি এসে এয়ারপোর্টে অভিনন্দন জানিয়েছে। আর আজকে ও যখন গিয়েছে, একই প্রোগ্রামে গিয়েছে, ওরা একটা কুত্তা এসা পর্যন্ত জিজ্ঞেস করা যায়নি। দেখুন পার্থক্যটা বুঝুন। যেই শালার বেটারা বলে যে আন্তর্জাতিক খেলোয়াড়, আরে বান্দির পোলারা এই আন্তর্জাতিক খেলোয়াড় লইয়া ফাঁসি দেয়া মরে যা, লজ্জা শরম তো তোকে নাই, এই আন্তর্জাতিক খেলোয়াড় লইয়া ফাঁসি দেয়া মরে যা। যারে ইতালির বিমানবন্দর অভ্যর্থনা জানানোর জন্য ওয়ার্ল্ড ফুড অর্গানাইজেশনের একটা কর্মচারী পর্যন্ত ছিল না।
একটা দেশে গেছে, ওই দেশের সরকার প্রধান তো দূরে থাক, একটা মন্ত্রী পরিষদ বর্গের সাথে কোনো মিটিং নেই তাদের। দেশের টাকা খরচ করে, দেশের কোষাগার খালি করে আনন্দ ভ্রমণে বেরিয়েছে জানোয়ারের বাচ্চা। দেশের টাকা, জনগণের ট্যাক্সের টাকা খরচ করে বিদেশ সফরে বের হয়েছে তার ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য। আমাদের ইতালিতে আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের সকল ভাই বন্ধুদেরকে মজিবীয় সালাম। আপনারা যেই আন্দোলন গড়ে তুলেছেন, আপনারা যেই কাজ করছেন, এটার অভিবাদন জানানোর ভাষা আমার নেই। আমি খুবই ছোট মানুষ, নগণ্য মানুষ, কিন্তু আপনারা যেটা করেছেন এবং করে যাচ্ছেন, আপনারা চালিয়ে যান। 15 তারিখ পর্যন্ত তো তার সফর, 15 তারিখ পর্যন্ত খাইতে, ঘুমাইতে, হাঁকতে গেলেও তাদেরকে শান্তিতে রাখবেন না। রাত্রে হোটেলে যেন ঘুমাইতে না পারে, ঢাস ঠাস করে টিল মারবেন হোটেলের মধ্যে। যেখানে দেখবেন সামনের দরজাটা যেন বাড়িতে না পারে, পিছনের দরজাটা বাড়িলেও যেন আপনার এরকম মানে ইয়া দিয়ে বাড়িতে হয়, ব্যানে করে বাড়িতে হয়, কোনো প্রাইভেট কার দিয়ে যেন বাড়িতে না পারে বান্দির পোলায়। আন্তর্জাতিক সফর চলতেছে শালা ফকিরের পোলা, দেশের জনগণের টাকা, ট্যাক্সের টাকা চুরি করে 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 বিভিন্ন দেশে পাচার করছে এই জানোয়ারের বাচ্চা। মাফিয়াদের সাথে হাত মিলিয়ে মিলিয়ে বাংলাদেশটাকে ধ্বংস করছে, বাংলাদেশের জনগণের টাকাকে ধ্বংস করছে। একটা সরকার প্রধান কতটা নির্লজ্জ হইলে এত নিম্নমানের প্রোগ্রামে যায়, যেখানে একটা দেশে, যে দেশে যাচ্ছে সেই দেশে কোনো কূটনীতিকদের সাথে তার কোনো বৈঠক নেই। সরকার প্রধান তো দূরে থাক, সে কি বাংলাদেশের কি বালটা ইয়া করবে? কাতার, কুয়েত, আমিরাত, তার এই সমস্ত দেশে গিয়ে বাংলাদেশের যেটা দরকার, এখন আমাদের দরকার হচ্ছে আমাদের শ্রমজীবী ভাইদেরকে সুস্বাস্থ্য, কাজ এবং স্থায়ীভাবে বসবাসের নিরাপত্তা দেওয়া। সেজন্য আমাদের দরকার হচ্ছে আরব আমিরাত, Qatar, Kuwait, Malaysia, Singapore, Jordan, Brunei, Bhutan, এই সমস্ত দেশগুলোতে যাওয়া, যেখানে আমাদের শ্রমবাজার আছে। পারলে যা ওইখানে গিয়া দেখ বান্দির পোলা, যদি পারস ওইখানে গিয়া দেখ যে বাংলাদেশের শ্রমজীবী মানুষের জন্য কিছু করতে পারস কিনা। সেটা করার তো মুরদ নাই, সেটা করার মুরদ নাই দেখেই তো এখন নিজের টাকায় না, জনগণের টাকায়, জনগণের ট্যাক্সের টাকায় বিভিন্ন দেশে যাচ্ছে। বাঙালি তোরে ছাড়বে না ইউনূস, বাঙালি তোরে ছাড়বে না, মনে রাখিস। বাংলাদেশের সবচেয়ে জঘন্যতম মানুষ তুই ইউনূস হবি ইনশাল্লাহ, মাথায় রাখিস। তোরে ইতালির মাটিতে যতটুকু পারে বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন সহ সবাই যতটুকু পারে ততটুকু বেজ্জতি করে ছাড়বে ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।